এখন প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে তার কথা রাখলেন এবং তিনি নির্বাচন দিতে চান কি চান না এই ধরনের একটা কনফিউশন ছড়িয়ে পড়েছিল বিভিন্ন দিকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি নিজে অ্যাটলিস্ট যে কথা তিনি দিয়েছেন সেই কথাটা তিনি রাখতে চান। কারণ আমরা প্রায় একটা কথা বলছি যে ডক্টর ইউনূস আগে কেমন ছিলেন, তিনি গ্রামীণে কেমন ছিলেন, তিনি অন্যান্য প্রতিষ্ঠানে কেমন ছিলেন, সেটার জন্য জাতি খুব ওয়াকিবহাল ছিল না, আমরা জানি না, আমিও নিজেও আসলে জানি না। কিন্তু এটা তো সত্য, উনি এখন দেশের দায়িত্ব নিয়ে কি করছেন সেটা এই জাতি জানে, বিশ্ব জানে। তিনি একটা বিশ্বের একজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে সারা পৃথিবীর নজর তার দিকে আছে। সুতরাং তিনি যে কমিটমেন্ট করেছেন সেই কমিটমেন্টের ব্যাপারে তিনি শতভাগ আন্তরিক, এটা আমি বিশ্বাস করি। কিন্তু এখানে একটা কিন্তু আছে। আমি আগে বলেছিলাম, আপনাদের মনে আছে হয়তো, অনেকবার বলেছি এবং আমি ভয়টা পাই, আমরা প্রধান উপদেষ্টাকে যথেষ্ট টাফ হিসাবে দেখি না যখন কঠোর হওয়ার প্রয়োজন হয়। প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না বহুবার বলেছেন, বহুবার বলেছেন, সাত আটবার বিদেশি মিডিয়ার সাথে অনেক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দেশেও বলেছেন। কিন্তু শেষ পর্যন্ত করলেন চাপের মুখে পড়ে। যখন একটা সকল আন্দোলন শুরু হলো জনাব হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে, তার সাথে জামায়াত শিবির যুক্ত হলো, ইসলামিস্টরা, ফার রাইটরা যোগ হয়ে শাহবাগে একটা মোটামুটি ব্লকেড হলো, শেষ পর্যন্ত তো সিদ্ধান্ত নিতে হলো। তাহলে প্রধান উপদেষ্টা তার দেয়া কথার ব্যাপারে কিন্তু টাফ থাকতে পারেননি। এখন আমরা এই আলাপ যদি করি, রাজনৈতিক দলগুলো এই নির্বাচনকে পিছিয়ে দেয়া বা ভণ্ডুল করে ফেলার জন্য যদি আবার মাঠে নামে, মাঠে নামার মতো প্রেক্ষাপট তৈরি আছে। এই যে নির্বাচন কমিশনকে বলছেন উনি চিঠি দেবেন, এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হবে না বলে তো বলছে এনসিপি, জামায়াতও দু একবার বলেছে, এনসিপি রিপিটেডলি বলছে। তো যদি তারা এটা নিয়ে তোড়জোড় শুরু করে, ধরলাম নির্বাচন কমিশন মতবিনিময়ের জন্য ডাকবেন রাজনৈতিক দলগুলো, তারা গেলেন না। শুধু সেটাই না, নিরাপত্তাকে অজুহাত হিসাবে বেশ কিছুদিন থেকে মাঠে রাখা হচ্ছে। এটার সাথে যেমন এনসিপির বক্তব্য আছে, জামায়াতের আমিরও একই রকম বক্তব্য দিয়েছেন যে নির্বাচনের এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা স্বয়ং এই ধরনের নির্বাচনের প্রেক্ষাপট বিবেচনায়, আইনশৃঙ্খলার প্রেক্ষাপট বিবেচনায় তিনি নির্বাচন কিভাবে হবে ধরনের কথা কিছু রাজনৈতিক দলের নেতার সামনে বলেছেন। ফলে অনেকগুলো যদি কিন্তু এখনও রয়ে গেছে বলে আমি মনে করি। এবং যদি কিছু মানুষজন একটা মাঠে খুব বাজে পরিস্থিতি তৈরি করতে পারে, প্রধান উপদেষ্টা নিজে যেহেতু আগে একটা ক্ষেত্রে অন্তত যথেষ্ট টাফ সিচুয়েশন, টাফনেসের পরিচয় দিতে পারেননি তার স্টেপের ক্ষেত্রে, আবারও যে হবে না বলা কঠিন। সরকারের মধ্যে একটা অংশ আমরা খুব স্পষ্টতই জানি তারা চান as much as possible time তারা ক্ষমতায় থাকবেন। সরকারের মধ্যে যেমন আছেন, সরকারের বাইরে লোকজন আছেন, দেশের বাইরে থাকা ইনফ্লুয়েন্সাররা আছেন, অনেকে মনে করেন এই সরকারের অনেক দিন থাকা দরকার। সামনে অন্য একটা বয়ান আনেন, কিন্তু যখনই এটা তারা করতে পারেন তাতে তাদের আসলে ডিফ্যাক্টো পাওয়ার বাড়ে। বহু মানুষের বহু রকম ক্ষমতা। দেশের মধ্যেও কিছু লোকজন আছে, এই দেশের মধ্যে নাকি একজন সিরাজুল আলম খান আছে, পেছনে পেছনে কত কি করে, তো তারা মিলে সবাই মিলে নাকি তারা তারা যদি নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে তারা অনেক বেশি এম্পাওয়ার্ড থাকবেন, পাওয়ারকে ছেড়ে দিতে চায় বাংলাদেশের মতো প্রেক্ষাপটে। সো এই চেষ্টা চলবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি শেষ পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। কেন হবে এটা নিয়ে আমার নিজস্ব একটা বিশ্লেষণ আছে, আমি সেই বিশ্লেষণটা আপনাদের সামনে অচিরেই নিয়ে আসবো। তবে আমি একটা কথা আগেও বলেছি, আমি এখনও বলছি, বাংলাদেশে একটা নির্বাচন হয়ে সুষ্ঠুভাবে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার আগ পর্যন্ত আমরা বিপদমুক্ত নই। এই যে দেশে যেসব দলগুলো নানান রকম টালবাহানা করছে, নানান রকম কথা বলছে, এগুলো যদি মানে দর কষাকষির কারণে হয়, বিএনপির কাছ থেকে কোনো ল্যাভারেজ চায় তারা, that's fine. কিন্তু এগুলো যদি ষড়যন্ত্রের অংশ হয় নির্বাচন বানচাল বা ভণ্ডুল করার জন্য, প্রচুর দেশি বিদেশি খেলোয়াড় আছে, আমরা তো দেশি খেলোয়াড়দের কথা বললাম, বিদেশি প্রচুর খেলোয়াড় আছে, অনেক দেশ আছে, অনেকের এখানে ভেস্টেড ইন্টারেস্ট আছে, জিওপলিটিক্যাল ইন্টারেস্ট আছে। সো নির্বাচন নিয়ে প্রচুর প্রচুর কথাবার্তা, প্রচুর স্বার্থের সংঘাতের সম্ভাবনা আছে। আমাদের এই সময়গুলো পর্যন্ত ভিজিল্যান্ট থাকতে হবে, বিশেষ করে নির্বাচনের পক্ষের যে শক্তিগুলো, সেটা রাজনৈতিক, সিভিল সোসাইটি, যারা যারা আছেন, ব্যবসায়ী যারা যারা, সাধারণ মানুষ যারা যারা আছেন, প্রত্যেকের উচিত হবে এই সময়টাতে খুবই অ্যালার্ট থাকা এবং প্রয়োজনে শোরগোল করা। আমি প্রায় বলি শোরগোল কাজ করে, কাজ করবে বলে আমি বিশ্বাস করি, কারণ একটা পক্ষ থেকে যখন হবে পাল্টা শোরগোল দিয়ে নির্বাচনটাকে সিকিওর করার চেষ্টা করতে হবে। আর শেষ কথা, এটা এটা নিয়ে ভবিষ্যতে আবারও কথা বলবো, আগেও বলেছি, একদম আলাদা একটা ভিডিও করতে চাই। নির্বাচন হওয়া মানে বাংলাদেশ স্বর্গ হয়ে যাওয়া না, শিওর, কিন্তু আমরা একটা মোটামুটি ওয়ার্কিং ডেমোক্রেসির পথে যদি আগাতে পারি, ধাপে ধাপে বাংলাদেশ নিজের পক্ষে বাসযোগ্য একটা দেশ হয়ে উঠবে বলে আমি বিশ্বাস রাখতে চাই, এবং এরকম প্রচুর এভিডেন্স গ্লোবালি আছে।